আত রাখো মাছ দেখাইরাম। এই দেখো আমার বিয়াইয়ের বিয়াইয়ের বিল ফুকাইরা বিয়ার বোয়াল বোয়াল একটা ধরে লিছে অলরেডি। দেখি দেখি বিগ সাইজ বোয়াল। আমার বেওয়াইয়ে আমি দিরাই থেকে আইছি সাতক তারাত, মানে আয় আরে মাছ ধরার তাই। হ্যাঁ, দিরাই থেকে আইছি বিয়ার এই বিল মাছ ধরাত। কয়টা হয়েছে ওটা তোরা? হ্যাঁ দেখি দেখি। ওয়াও সান, এটা কি জাত?
এটা রৌ রৌ না।
রৌ। এটা সাদা রৌ না বেটা, এটা মিরকা, এটা মিরকা রৌ না। তাহলে ভাই কইতে মাছ
মাছ তো আছে ভাই,
আমার একটা ধরতে দেও। হ্যাঁ, পানি রয়েছে বহুত এখনো। এই এই যাই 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 এই যায়,
ও মেশিনটা চালু হইতো, আরো কিছু হইল না।
ধরো ধরো, আম পানি আতা আতারাও আতারাও। তিনটা মেশিন লাগাইছুন, এরপরও ফুকার না কেন বিল বুঝি না। এই রে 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 এ ধর সাই, ধর ধর ধর, এ ভাই ধরো বুঝতে মাইকে মাইকে পুকুরের মাছ ধরা হইতেছে, ধরা। এ রে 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 ও ওই একটা ওই একটা এ ও মাই গড, বিগ সাইজ একটা ইন আছে যে বাড়ি মারছে না রে। ও পানি আরো কমতে হইব, পানি আরো বহুত কমতে হইব। হুম এ ফাল দিলে।
আমার দামি তো দিয়ে দিল তো।
হ্যাঁ না, আমি সেলফি করবো। ইয়া মালিক, ইনা বহুত কতটি বেটা এ ধরছি, এটা ধরছি।
কত না এখানে থাকে।
How awesome. এটা তাহলে ভাই খাতলা,
আরে ওটা
ইগো খাতলা হয় দেখো, পিকচার তুলো। বিগ কাতলা, বিগ কাতলা। এত দূর থেকে যদি যাই যদি ধরতে না পারি, দেখো তাই বিগ কাতলা। আমি আইছি দিরাই থেকে ছাতক থানাত মাছ ধরার দায় আমার বেয়াইর পুকুরও। এই এর একটা বিগ কই বে নেট কই খারা খারা।
এ হারোটা বন্ধ
এই দরজা আর একটা বোয়াল। তোর তুই তো আমি পালা ধরতে পারবো এটা, তুই কিতা ধরো আমার বাড়িতে
খাওয়া ভাই
ওটা কেমন মারলো আর কাকলা মারতাম না।
আমার হলো ওইটা গুমরা গুমরা নাই
ফুরু মাছের দরকার নাই, খালি বড়টি ধরো। ফুরু মাছ আমরা খাই না। তাহলে রে ভাই আমি লাইভ দিছি,
দড়ি দড়ি বা লাইভ চালু করো ভাই,
দেখে দেখে, বাহ এক্সিলেন্ট এক্সিলেন্ট।
লাইভ
লাইভ আমিও আছি লাইভ। এ কামড় দিব, কামড় দিব, দেখি দেখি
ইয়াদ মাসলা গোয়াল গোয়াল নি
কামড় দিলে, কামড় দিলে, দেখি দেখি দেখি। বিগ বল,
এ কেটে দে বাবু
this is a big ball. তাহলে ভাই পিকচার তুলো চাই।
চালু করো ভাই, দিরাই থেকে আইছুন আর এ আর দূর মারছে
এই আমার আমার উপরে উঠে যার মাছ।
মাছ ধরার লাগি আজকে নিজের গ্রামের কত তারার মাঝে পুরা মাছ ধরার
এই দে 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 জাম দিছে, জাম দিছে। পানি এখনো রয়েছে বহুত তো। এ রে রে ভাই,
আর বিপদ সুযোগ ধরা
এটা তো এটা ভেরি বিগ, ভেরি বিগ।
এ আরো ধরছে নিও ওই মেরে কি আসতে এই ও আর যায় কাতলা
বাহ, এবার এটা ফারে দি তুল নে, ফারে দি তুল।
বছর পর মাছ আসলে মাথায় প্রকাশ করা এত ভালো
খারা খারা খারা,
মারু মারু
লাগে
ফুকনা তো ফুকনা তো
বাবা
ফুকনা তো বেটা। হ্যাঁ এক্সিলেন্ট এক্সিলেন্ট। এটা বিগ সাইজ দেখে।
ভাই আসল সুন্দর কিতা ওরা ও
বাহ, ছাড়িস না। This one is very big.
কয় ধরছো নি ভাই? এটা এটা বড় আছে না?
এটা বিগ, এটা বিগ।
আও আজকে তো দেখা যায় মানে তাহলে তোমার ভাই হলি করি ভাই নাকি?
<laughs> আমি পুরানা মাছ ধরলাম, বুঝছো নি? তা বহুত মাছ ধরছি। This one is a very big boal. আলতো ভাই ধরো, জুড়ে ধরো।
না ছুটি দিব মনে রাখি দুকা তো ফার
প্রচুর মাছ আছে বা, এখনো আটু পানি রয়েছে, এরপরে মাছ ধরে নিলাম আমরা।
দেখি পানি রাখো
এরে রে রে রে,
এদিকে
দেখ
ধরছো নি?
না, যদি হইতো না নে যেটা কয় ফল হইতো তো আমি পঞ্চাশটা আনলাম না দইরা, ফল হইলে আমি তো বলে দইরে আনলাম না কতটি।
আচ্ছা বড় গুণ করো
ধরো ধরো ধরো, ছোট গুণ বাদ দাও, বড় গুণ পালা।
তোর ভাই নে বড়। হ্যাঁ
এই দেখো মাছ এখনো রয়েছে আর। এই এই ধর ধর ধর, এ আস্তে রে আস্তে, দেখি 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 দাঁত কি দাঁত দেখে। সারিস না। মিরকা মিরকা, বিগ মিরকা। এই তো তালের ভাই, ভেরি বিগ সাইজ মিরকা। মিরকা এটা বাংলাদেশি মিরকা, ফ্রেশ।
কেনি
ইংল্যান্ডের মিরকা তো আমরা দেখি একটা দশ কেজি বারো কেজি, এটা হইলো রিয়াল মিরকা। This one is real মিরকা।
করমু পানি তো
আজকে রাত্রে ধরতে হইবে মাছ, রাত্রে ধরতে হইব, লাইট জ্বালাইয়া। তাহলে ভাই লাইট জ্বালাইয়া ধরতে হইবে, ডে লাইট টানো।
লাইট লাইট এই লাইট বাউ
বাউস নি? আচ্ছা আচ্ছা বাউস একটা আছে, হিঙ্গি নাই, গালা দেব, গালা দিত না, নাইলে গালা খাইলে না মাছের, শিং মাছের গালা।
কিতা করা রেকর্ড
আমি লাইভে আছি, লাইভে।
লাইভেন।
তাহলে করে ভাই বিল থেকে আজকে প্রচুর মাছ ধরা ওর।
আচ্ছা, আসলে আরো এনজয় করলাম না যদি পানিটা কমে দিত। পানি তো রয়েছে।
পানিটা তিনটা মেশিন দুইটা বন্ধ হয়ে গেছে অলরেডি, মেশিনের প্রবলেমের কারণে ইয়ে হয়ে গেছে। কিতা হয় চেয়ারম্যান কই তোমার? চেয়ারম্যান কইলে মাছ ধরতা, চেয়ারম্যান কইলে মাছ ধরতা ইয়া লগে কই রে আর কই মাছ কই দৌড়ে দৌড় দে না নে
এই মেশিন আরো ওটা চালাবা,
বাবা এটা তুই এটার মধ্যে একটা চালাও।
মেশিন লাগাইছি দুটা বন্ধ, এটা তো হইল না, খালি একটাও চলে।
হুম তখন মাছ অন্য লামি গেছে, অনেক পানি বেশি তো, তখন মাছ অনেক ইনো আইছে।
হ্যাঁ
ওই তো এবার দিল রে ইয়া এনে বড় বড় রবো তাহলে ভাই এনে দিয়ে বড় বড় এই তো ওয়াও ওয়াও। এই নেট লইয়া যায়, নেট নেট দিয়ে টান দাও, নেট দিয়ে টান দাও। তো মেশিন বন্ধ হইয়া পানি পানি রয়েছে। এই দাও মাছ, এই দেখ এই দেখ, হ্যাঁ বাড়ি হিট করে হিট। এটা আরো তাহলে তালের করে ভাই প্লাস বেওয়াই, মানে বেওয়াই তালের করে ভাই। হ্যাঁ এই তো কেমন কেমন এনজয় কর, কেমন এনজয় করা মাছ ধরা।
পানি এখনো রয়েছে বা এনজয় মানে আসলে তো আরো এনজয় করা গেল না, সমস্যা হয়েছে তো পানি এখনো রয়েছে।
হ্যাঁ ও
কিছু মাছ পাইছিলাম তো আর দিতে হতাম বাবা মাছ
এই মেশিন এই মেশিন কোন সার হবো না?
হ্যাঁ
ওই এই দুটা মেশিন সারার কথা কইরাম, বাক্কা পানি রয়েছে সব মাছ মানে অন সবটা মাছ অন আইছে।
এটা বন্ধ, মাছ তো সব দিয়ে নয় এগুলাকে কিলা কিলা করা।
নেট চালু করতে হবে, নেট নেট দিয়ে টান দিতে হবে।
হ্যাঁ
ওই যে নেট একটা আছে না,
ঠিক আছে, দেখা যাক কি হয়।
নেট দিয়ে টানতে হবে।
অসুবিধা আছে কিছু তো বললাম।
দেখি দেখাইলাই অন্য কতটা আছে মাছ।
এই যে
করো
ছোট মাছ পাইবার কাটে গেছে। বাংলাদেশের মাছ ধরার খুবই এনজয় করলাম আজকে। আর ওখানে ধরছি this ইয়ার খালি মাছ ধরবো, মাছ মারবো মাছ। আবার জাল একটা নাই নি জাল। আরে ভাই ওই দাও ওই দাও ওই দাও। হুম দেখি ভাই দেখাও কত করে বিগ বিগ
এই মুহূর্তে আমার তো গোয়ালেটা আছে, দেখা ওরা। হ্যাঁ
চিজ চিজ কোনো আইছে নি মাছ? এটা নাই না। এ মারুফ, এই জাল নাই, বড় জাল, জাল দিয়ে টান দিলে অলটি তল হয়ে যাব। মাছ তো অলতা রয়েছে ন, ওই মানে বড়টাই রয়েছে, এই বহুত মাছ। তাহলে ভাই আও আও আও, উনি উঠি গেল এখানে। কিতা পানিত মাছ ধরতে পারো না নি? হ্যাঁ, বাকি কিন্তু রইব পানি কমিয়ে আনলে। তাহলে ভাই দেখি কতটি ধরা হয়েছে, ইনা কতটি। এই যে দেখেন মাছ, বিগ সাইজ, মিরকা, বোয়াল, এটা হইল গিয়া তোমার ইয়ে কার্পু। বালা মাছ হইছে, মাছ তো আরো রয়েছে।
দেখছো নি আমি জুতা উতা খুললিয়া কিলা লামসি বিলো। এ ভাই, ই মেশিন চলে না নি? ইয়েস, লাইভে আছি, মাছ ধরে হেরান হয়ে গেছি। এখন বইলাম আইয়া বিলের ফারো বড়াইয়া টড়াই শেষ। হ্যাঁ, কে কে লাইভে আছেন দেখতে পাচ্ছেন বাংলাদেশের মাছ ধরার এনজয় করলাম যে খালি বোয়াল আর মিরকা কাতলা, আরো রয়েছে মাছ, প্রচুর মাছ, পানি রয়েছে প্রচুর পানি, মেশিন দুইটা নষ্ট। এটা আবার রাইত করে লিবে না তো বেটা ভাই, এই মেশিন তো দুইটা বন্ধ হয়ে গেছে।
ও
মিজান, মাই গড, খুব সুন্দর লাগে মামু, thank you Rajib Chowdhury. বাংলাদেশে এবার বালা এনজয় করলাম, মাছ মাছের সিজন তো, মাছের সিজন মাছ ধরা ভালোই লাগে। মাছ নিতে হইলে বিলের পারে আও, যার মাছ লাগে আও বিল দইরা নিবাই না কই মানুষের মাছ চার আর কি, আমি বলছি বিল নিজে দইরা নিত,
কিতা কই করে না নি
মাছ খাইতে হইলে বিলের পারে এসে দইরা নেন।
তুই আগে দূর করলে না,
আমি তো আবার দুই লিটার গোড়া আছে, দুই আড়াই লিটার গোড়া।
তুই তো তুই দূর করতে যে এটা তো নাই তো লাগাই তুই গেলে
ওকে, লাইভ এখানে এন্ড করবো, পরবর্তীতে আবার যদি মাছ ধরিতে আবার দেখাইব। আশা করি আবার লাইভ আসবো না। আমার বেওয়াই কই
আসুন সামনে।
কিতা ওইটা গাতা হামাইছে নি পাবে মাছ, মাছ কয়টা ধরছো? এ ধরে রে, এগো ধরো, নেট হয়েছে।
ঠিক আছে নি? চিজ এগুন দেখছি। ওয়াও, একদম বিলের তাজা ফ্রেশ মাছ, একদম তাজা ফ্রেশ মাছ।
আমি গালা খাচ্ছি।
খাইছে রে।
গালা কি জাত মাছের? ওটা নেই, ওটা মাগুরের। ইয়া মালিক, তুমি হাত কাটে লিছে।
বাগলাই।
কাগলা কাটা খাইছে।
ওই
এ দুই আন, দুই আন।
এই আরো না গাগলাইছে।
এই যে সাবধান, এটা কাটা মাই দিব দেখুন।
ইয়ার আমার মাছ মার ভাই আরে।
আচ্ছা নেই গালা। হ্যাঁ কি খবর? আইতাম নি আবার, আইতাম নি। ওই নেটওয়ার্ক আছে, network.
গোয়াল
So thank you everyone for watching my live video. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। লাইভ ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।